আসলেই আমরা Bangladesh এর নাগরিকরা খুবই বদমাশ, খুবই স্টুপিড। তা না হলে কিভাবে আমরা বারবার এই দুশ্চরিত্র, দুর্নীতিবাজ, বড় বড় নেতাদেরকে ক্ষমতার চেয়ারে বসার সুযোগ করে দেই? আমরা শুধু ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার শাসনামলের গত পনেরো ষোলো বছরের যত গুম, খুন, অত্যাচার, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা আর অবৈধভাবে ক্ষমতায় টিকে থেকে উন্নয়ন সংস্কার নামে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হওয়ার কথা বলতেছি, অথচ আমরা নিতান্তই ভুলে গেছি শেখ হাসিনার শাসনামলের ঠিক পনেরো ষোলো বছর আগে বিএনপির যেই দু এক থেকে দু পর্যন্ত পাঁচ বছরের শাসনামল ছিল, আর সেই শাসনামল যে তেমন একটা ভালো ছিল না তা আমরা অনেকেই ভুলে গেছি। বিএনপির ওই পাঁচ বছরের শাসনামল যদি আপনি পুনরায় রিভাইজ করেন তাহলে দেখবেন বিএনপির ওই পাঁচ বছরের এপিসোডে Bangladesh দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ্যে বিএনপির তৃণমূলের নেতারা স্বঘোষিত অ্যাওয়ার্ড পাইছে। আব্দুর রহমান বাংলাভাইদের মতো জঙ্গিরা Bangladesh এর চৌষট্টিটা জেলার মধ্যে একসাথে বোমা বিস্ফোরণ করার সুযোগ পাইছে এবং সেই আলোচিত হাওয়া ভবনের মধ্য দিয়ে সিন্ডিকেট, দুর্নীতি, টেন্ডার বাণিজ্য সহ দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। কই কখনো তো দেখি নাই আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ মির্জা ফখরুল আর মির্জা আব্বাসদের তাদের ফেলিয়ারগুলো নিয়ে কথা বলতে। তারা দেখি সর্বদাই আওয়ামী লীগের দুর্নীতির কথা বলতেছে, আওয়ামী লীগের গুম, খুন আর টাকা পাচারের কথা বলতেছে। অথচ দেখেন তাদের পূর্বের ফেলিয়ারগুলো নিয়ে তাদের এখন পর্যন্ত কোনো আত্ম উপলব্ধি আসে নাই। আসলেই আমরা Bangladesh এর নাগরিকরা খুবই বদমাশ, খুবই স্টুপিড। তা না হলে কিভাবে আমরা বারবার এই দুশ্চরিত্র, দুর্নীতিবাজ, বড় বড় নেতাদেরকে ক্ষমতার চেয়ারে বসার সুযোগ করে দেই?